আচ্ছা, তোমরা কি কোনোদিনও পেঁপে দিয়ে পুঁটি মাছ খেয়েছো? না খেয়ে থাকলে বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে পারো, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো রেসিপিটা কিন্তু অবশ্যই দেখে নিও, একদমই সহজ পদ্ধতি, কোনো ঝামেলাই নেই। তো প্রথমে এখানে আমি নিয়েছি পুঁটি মাছ। পুঁটি মাছগুলো আগে থেকে ভালো করে ভেজে নিয়েছি, তাই তোমাদেরকে দেখালাম না। এরপর কেটে নিয়েছি টমেটো আর কেটে নিয়েছি কয়েকটা লঙ্কা। আর ওইদিকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি পেঁপে আর আলু। তোমরা কিন্তু আগে থেকে সিদ্ধ না করেও কিন্তু রান্নাটা করতে পারো। তবে তাড়াতাড়ির জন্য প্রেসার কুকারে আগে থেকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল, তারপর তার মধ্যে দিয়েছি সাদা জিরে। সাদা জিরেটা দিয়ে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা পেঁপে আর আলু। তা ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। কিছুক্ষণ নাড়িয়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর লঙ্কা। তারা ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এটা কিন্তু বেশি একটা ভাজা লাগবে না। আর এরকম তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে রান্না করলে কিন্তু টেস্ট কিন্তু খুবই সুন্দর লাগে। আর এতে কিন্তু আমি আলাদা করে কোনো মশলা দেবো না। আমি একটু নাড়িয়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিলাম যাতে তলায় লেগে না যায়। এরপর এর মধ্যে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিলাম কিছুটা পরিমাণে ঝাল লঙ্কা গুঁড়ো। তার ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। প্রথমে ভাবছিলাম গুঁড়ো লঙ্কাটা দেবো না, তাহলে না সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা দিই, তার জন্য কিন্তু একদমই অল্প পরিমাণে দিয়েছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার চলে এসেছে, ভালো করে নাড়াচাড়া করছিলাম। আচ্ছা, তোমরা কে কে পেঁপে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম বেশ খানিকটা জল, বেশ না একটু অল্প পরিমাণে দিয়েছি, কারণ এটা আরেকটু সিদ্ধ করে নেব। তারপর এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে এর মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে জল দিলাম। যেহেতু আমি কিন্তু পুরোপুরি সিদ্ধ করেছিলাম না, পেঁপে আলু ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করেছিলাম, তাই আরেকটু তো সিদ্ধ হওয়া লাগবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিলাম। তোমরা যে যেই পরিমাণে ঝোল রাখতে চাও সে সেই পরিমাণে জল দেবে। তারপর আমি দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট পরে ঢাকনা তুলে এর মধ্যে আমি দিলাম ভেজে রাখা পুঁটি মাছগুলো। তার ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু ফুটছে। আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে দুধ। আমি কিন্তু এখানে গরুর দুধ দিয়েছি, তোমরা কিন্তু এখানে দুধটা স্কিপও করতে পারো বা সবশেষ সামান্য পরিমাণে ঘিও দিতে পারো। এরপর দিলাম সামান্য পরিমাণে চিনি আর দিলাম কিছুটা পরিমাণে গরম মশলা। আর তারপর লবণটা চেখে দেখলাম, দেখতে পাচ্ছ পচের মধ্যে একটা ঝোল চলে এসেছে। ব্যাস, এবার নাড়িয়েছে নামিয়ে রেডি হয়ে গেল কিন্তু পেঁপে দিয়ে পুঁটি মাছ। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। আর তোমরা কিন্তু বাড়িতে রেসিপিটা ট্রাই করো, ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। বাই।